হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমি আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রায় এক হাজার পিস ক্যারি অলরেডি আমি আজকে প্রিন্টিং করেছি। সো বন্ধুরা, আজকে যে দোকানের আমি ক্যারি ব্যাগ প্রিন্টিং করেছি সেটা হচ্ছে, এ হচ্ছে স্ক্রিন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্ক্রিন। তো আমি কিতাব সুস্টোর লেখা আছে, দেখতে পাচ্ছেন আপনারা, ভালো করে বুঝতে পারছেন কি বুঝতে পারছি না, যেহেতু স্ক্রিনের লেখাটা একটু উল্টো উল্টো লাগছে। আপনাদেরকে ক্যারি ব্যাগ দেখাই তাহলে বুঝতে পারবেন যে আসলে কোন দোকানে আমি প্রিন্টিং আজকে করেছি। দেখুন লেখাটা একদম ঝকঝকে চকচকে খুব সুন্দরভাবে কিন্তু অলরেডি আমি প্রিন্ট করেছি এবং প্রচুর পরিমাণে কিন্তু হাতে অলরেডি আমার এখনও অর্ডার রয়েছে। কাজেই আমি প্রত্যেক দাদাভাইকে একটা কথা বলতে চাই, যে সমস্ত দাদাভাইরা বাড়িতে বসে আছেন একদম বেকার হয়ে, সে সমস্ত দাদাভাইদের উদ্দেশ্যে বলছি আপনারা আসুন, কাজটা শিখুন। কাজটা খুব ভালো কাজ, বর্তমানে সব থেকে প্রফিটেবল এবং সব থেকে লাভজনক ব্যবসা কিন্তু এই স্ক্রিন প্রিন্টিংয়ের ব্যবসা। সো বন্ধুরা, শুধু ক্যারি ব্যাগ নয়, এখানে ক্যালেন্ডার থেকে শুরু করে বিয়ের কার্ড, ভিজিটিং কার্ড এবং নন ওভেন ব্যাগ, এক কথায় স্ক্রিন প্রিন্টিংয়ের জগতে যাবতীয় কাজ কিন্তু আপনারা এই কাজটি যদি শেখেন, যাবতীয় স্ক্রিন প্রিন্টিংয়ের জগতে যত কাজ রয়েছে সব কাজ কিন্তু আপনারা বাড়িতে বসেই কিন্তু করতে পারবেন। তো আপনারা এই ব্যবসাটি শুরু করুন, খুব ভালো ব্যবসা এবং লাভজনক ব্যবসা। দেখতে পাচ্ছেন আমি দেখালাম যে পাশের ঘরে রয়েছে ওইগুলো, এবং তারপরে তার পাশে কিন্তু আর একটা ঘর আমার রয়েছে। সবই আমার বাড়ি, নিজের বাস্তু বাড়ি। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে এখানেও কিন্তু ক্যারি ব্যাগ অলরেডি আমি প্রিন্টিং করেছি। সো বন্ধুরা, এইভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকার কারণ হচ্ছে এগুলো আমি শুকোতে দিয়েছি। সুতরাং শুকনো যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু বাজারজাত করা যাবে না, কারণ বাজারজাত করার পরে দেখা যায় যদি ঠিকঠাক না শুকোয় সেক্ষেত্রে আপনার হয়তো পরবর্তীকালে সে কাস্টমারটা হয়তো আপনার হয়তো এটা সেটা বলতে পারে, কারণ ক্যারি ব্যাগ ঠিকঠাক না শুকালে আপনার অনেক ক্ষেত্রে এই যে ক্যারি ব্যাগ লেখাগুলো একটা ক্যারি ব্যাগের সঙ্গে আর একটা ক্যারি ব্যাগ কিন্তু লেগে যায়। কাজেই এই কথাটাও বারবার আপনাদেরকে সাজেস্ট করব যে যারা ব্যবসা করবেন তারা অবশ্যই ব্যবসা করুন এবং আমাদের এই যে মুর্শিদাবাদ স্ক্রিন প্রিন্টিং ট্রেনিং সেন্টার রয়েছে সেই ট্রেনিং সেন্টারে আসুন, কাজ শিখুন। এখানে আপনারা যদি কাজ শেখেন, এই যে স্ক্রিন প্রিন্টিংয়ের ব্যবসা, এই ব্যবসা সম্বন্ধে আপনাদের সম্পূর্ণ যে ধারণা, কীভাবে মার্কেটিং করবেন, কীভাবে আপনি ব্যবসাটি করবেন, হ্যাঁ, প্রফিটটা কত, কতটা লাভ, সব কিছু কিন্তু আমরা একদম খুলে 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 আমরা বলে দিই। কাজেই যে সমস্ত দাদা ভাইরা এই কাজটি শিখবো শিখবো মনে করছেন, তাদের উদ্দেশ্যে আমি বলছি যে আপনারা অতি সত্বর আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের মুর্শিদাবাদ স্ক্রিন প্রিন্টিং ট্রেনিং সেন্টার। সো বন্ধুরা, আর কথা বাড়াবো না, আবারও দেখাবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।